হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে মাত্র ৫ মিনিটে ঘরে থাকা উপকরণের তৈরি একটি snacks recipe. এটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন ঘরে থাকা উপকরণে, আর খেতে ভীষণ ভালো লাগবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার recipe টি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার পরবর্তী recipe গুলোর আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। পরিষ্কার একটা বাটিতে ১ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। হাফ চামচ পরিমাণ মরিচ দিয়ে খুব একটা ঝাল হবে না, তবে আপনারা যদি একটু বেশি ঝাল চান সেক্ষেত্রে মরিচটা বাড়িয়ে দিতে পারেন। 1/4 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ চামচের চেয়েও অনেকটা কম চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর হাফ চামচ পরিমাণে কালো জিরা দিচ্ছি। কালো জিরাটা কিন্তু দিলে ভীষণ ভালো লাগবে, আর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কালো জিরাটাও মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। যেহেতু আমি এখানে ১ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি সেই অনুযায়ী ১ টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়েছি। তেলটা এবার ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এখন আমি অল্প করে ঠান্ডা পানি দেব আর এটাকে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে দুই ভাগ করে এক ভাগ দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। অল্প করে ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম করে রুটিটাকে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম করে রুটিটা বেলে নিয়েছি। এবার আমি একটা গোল কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো ঢাকনা দিয়ে করতে পারেন এই কাজটা। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন সাইডের যে বাড়তি অংশটা আছে এটা তুলে নিয়েছি, আর এটা দিয়েও রুটি বেলে এরকম গোল করে কেটে নিচ্ছি। এবার আমি একটা কাঠি দিয়ে মাঝখানে মাঝখানে ছিদ্র করে দিচ্ছি। যদি ছিদ্র করা না হয় তাহলে কিন্তু যখন এটা তেলে দেওয়া হবে এটা ফুচকার মতো ফুলে উঠবে। সবগুলোর মাঝখানে এরকম ছিদ্র করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি এগুলো ভেজে নিতে। পর্যাপ্ত পরিমাণে চুলায় তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি snacks গুলো।
সবগুলো snacks দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর যেহেতু এগুলো খুব বেশি মোটা না, তাই এগুলো ভাজতে কিন্তু 2 থেকে 3 মিনিটের বেশি সময় লাগবে না। উল্টে পাল্টে একটু সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কালার চলে এসেছে, এর চাইতে বেশি আর কালার করব না। এবার আমি তেল ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মাত্র 5 মিনিটে ঘরে থাকা উপকরণে এই snacks টি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং recipe টি সহজ লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলে যাবেন না, আর অবশ্যই কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন recipe নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।